এক বাটি ময়দার মধ্যে একটা ডিম দিয়ে আপনি পুরো পরিবারের জন্য ডিনার রেসিপি বানিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটা এত অসাধারণ টেস্টি যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হতে পারে মাত্র একটা মাত্র ডিম দিয়ে। এটা দেখুন আমি বানিয়ে ফেলেছি, খুবই সুন্দর, দারুণ দেখতে আর খেতে কিন্তু অসাধারণ। এই অল্প সময়ের মধ্যে একেবারে ফুল মিল একটা রেসিপি যদি আপনি তৈরি করতে চান তাহলে কিন্তু এই রেসিপিটাকে আপনাকে দেখতেই হবে। চলুন তাহলে রান্নাটা আরম্ভ করা যাক। আমি পুরো পরিবারের জন্য বানাবো, সেই জন্যে আমি দেড় বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। তারপর আমি দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। তবে চিনিটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে চিনিটা স্কিপ করতে পারেন। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। একবারে সব জল দেবো না, অল্প অল্প জল দেবো, দিয়ে অনবরত নাড়ছি, নেড়ে নেড়ে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নিচ্ছি। দেখুন আমার এক গ্লাস মতো জল দেওয়া হয়ে গেছে, আরও খানিকটা জল লাগবে। আমি কিন্তু অনবরত নাড়ছি। আবারও আধ গ্লাস মতো জল আমি এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার আমি একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। দেখুন কোনো লাম্পস নেই, কিন্তু খুব স্মুথ একটা ময়দার ব্যাটার তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটা মাত্র ডিম। ডিমটা দেওয়া হয়ে গেছে। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যত ফেটাবেন এটা তত কিন্তু খুব সফট নরম একটা তুলতুলে পরোটার রেসিপি তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনখানা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। একটা গাজরকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিচ্ছি কতগুলো ধনেপাতাকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি সব সবজি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ মতো চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম এক চামচ মতো চাট মশলা। চাট মশলাটা দিলে পরে কিন্তু খুব সুন্দর স্বাদ আসে। আপনাদের যদি চাট মশলা যদি না থাকে তাহলে যে কোনো নুডলস মশলা আপনার এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। এবার দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তেল। আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশাবেন ততই কিন্তু নরম তুলতুলে পরোটার রেসিপি তৈরি হয়ে যাবে।
খুব সুন্দর খেতে লাগে। আর এটা একটা ফুল মিল ডিনারে যদি আপনি বানিয়ে দেন তাহলে কিন্তু এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজন হবে না। আর খুব তাড়াতাড়িও বানানো হয়ে যায়। একটা ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। এবার সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখানে খুব অল্প অয়েলেই রান্না হয়ে যায়। এক বাটি মতো ব্যাটার আমি ওই পাত্রের ভেতর দিয়ে দিলাম। দিয়ে ফ্রাই প্যানটা একটু নাড়াচাড়া করে ব্যাটারটাকে যত সম্ভব ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। দেখুন ছড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম এক থেকে দেড় মিনিটের জন্যে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। দেড় মিনিট হয়ে গেছে। দেখুন ওপরটা কিন্তু শুকিয়ে গেছে, মানে নিচটাও হয়ে গেছে। এবার আমি ওপরে সামান্য একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। খুব অল্প তেলেই রান্না হয়ে যাবে এটা, যেমন টেস্টি আর তেমনি হেলদি। এবারে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন আমার কিন্তু রেডি হয়ে গেছে। এটাই আমার ডিনারের রেসিপি হতে পারে, কিন্তু আমি আরও টেস্টি বানানোর জন্য এর ভেতর দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম। আপনারা কিন্তু এই যেটা রান্না হয়েছে সেটাই কিন্তু ডিনারের রেসিপি হিসেবে খেতে পারেন। ডিমটা ফাটিয়ে দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবারে সব কিছু আমি ভালো করে প্যানকেকটার গায়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে বানালে পরে কিন্তু অসাধারণ টেস্টের পরোটা তৈরি হয়ে যায়, খুবই সুন্দর হয়। আপনারা এটা পরে যে ডিমটা দিলাম সেই ডিম ছাড়াও কিন্তু করতে পারেন, তাতেও কিন্তু সুন্দরভাবে dim parota তৈরি হয়ে যায়। আর আর একটা করে ডিম ফাটিয়ে দিলে তার টেস্টই একেবারে অসাধারণ হয়ে যায়। আমি আবার ঢাকা দিয়ে দিলাম এক থেকে দেড় মিনিটের জন্যে। দেখুন আমার ওপরের ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে আরেকটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমার মতন করে একদিন অন্তত বানান। এবারে অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি এটাকে উল্টে দেব। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। টেস্ট কেমন হয়েছে সেটা আমি বলতে পারবো না আপনাদেরকে। আপনারা যেদিনকে রান্না করবেন সেদিন আপনারা নিজেরাই খেয়ে বলবেন যে টেস্টটা কেমন হয়েছে। আমি চেপে চেপে ধরে পুরো ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। খুব অল্প তেলেই ভাজবো। চেপে চেপে খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি যাতে কোনো রকম কাঁচা ভাব না থাকে। খুবই সুন্দর, খুবই টেস্টি রেসিপি। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে আপনাদের কেমন লাগলো। দেখুন ভালো করে চেপে চেপে ধরে আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আর ফ্লেমটাকে আমি মিডিয়ামেই রেখেছি।
দেখুন আমি আবার উল্টে দিচ্ছি, একেবারে অসাধারণ টেস্টের রেসিপি তৈরি হয়ে গেছে। এইভাবে আমি আবারও চেপে চেপে ভালো করে দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, যদি তারা ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটাকে ফলো করার জন্যে আমি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। ফ্রাই প্যানটা থেকে তুলে নিয়েছি প্যানকেকটা। এবার আবারও আর একটা প্যানকেক আমি এর মধ্যে তৈরি করে নিচ্ছি। আবার একটু অয়েল ব্রাশ করে দিলাম। আবার আবারও এক বাটির মতো ব্যাটার আমি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিলাম। আবারও যত সম্ভব আমি এটাকে ঝাঁকিয়ে দিয়ে পাতলা করে নিলাম, ছড়িয়ে দিলাম পুরো ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে। ঢাকা দিয়ে দিলাম এক থেকে দেড় মিনিটের মধ্যে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু আমার পরোটাটা রেডি হয়ে গেছে। নিচে পোর্শনটা শুকিয়ে গেছে, ওপর পোর্শনটা দেখুন একেবারে শুকিয়ে গেছে। এবার আবার একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। অয়েল ব্রাশ করে দিয়ে এবার আমি এটাকে উল্টে নেব। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একবার অন্তত এরকম ধরনের একটা রেসিপি বানিয়ে নিন। ডিনারে তো খেতেই পারবেন, বাচ্চাদের স্কুলের টিফিনে, হাজব্যান্ডের লাঞ্চ বক্সের জন্য কিন্তু এই রেসিপিটা একেবারে পারফেক্ট। আমি এই পরোটাগুলোর পরে আর একটা করে ডিম দিয়েছি। আপনারা যদি এই পরে ডিম দিতে না চান তাহলেও কিন্তু অসাধারণ টেস্টের এই পরোটাগুলো আপনারা তৈরি করে ফেলতে পারেন। আর পরে যদি একটা করে ডিম দেন তার স্বাদ যে কী রাজকীয় হতে পারে সেটা আপনারা নিজেরাই যখন রান্না করবেন তখন বুঝতে পারবেন। আমার সবগুলো পরোটা আমি এইভাবে রেডি করে নিচ্ছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দিনকে তরকারি টরকারি করতে ইচ্ছা করবে না কিংবা বাড়িতে সবজি কম আছে, সেদিনকে আপনারা এইভাবে কিন্তু পুরো পরিবারের জন্য ডিনার রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। দেখুন আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেল। প্রতিটা পরোটা তৈরি হতে আমার তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু হয়ে গেছে। খুব সুন্দর খেতে হয়। একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এটাকে আবার একটু উল্টো পাল্টে দেবো। ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। বন্ধুরা, এইভাবে আমি সমস্ত পরোটাগুলোকে রেডি করে ফেলছি। এটা যেদিনকে রান্না করবেন সেদিনকে দেখবেন আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এটাই শুধু শুধুই খাওয়া যায়। এটা একটা ফুল মিল রেসিপি।
আমার তৈরি হয়ে গেছে। আমি এবার সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। বাচ্চাদের এরকম একটা টিফিন পেলে কিন্তু তারা সব চেটেপুটে খেয়ে নেবে। আমি আবারও আপনাদের রিকোয়েস্ট করবো, একদিন অন্তত এরকম করে বানান আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা। বন্ধুরা সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সকলে ভালো থাকুন এই কামনাই করি।